কক্সবাজারের উখিয়ার সীমান্তবর্তী পালংখালীতে মাদকবিরোধী অভিযান চালিয়ে ১ লাখ ৬০ হাজার পিস ইয়াবাসহ একজনকে আটক করেছে র‍্যাব ১৫। আটক মঞ্জুর আলম উখিয়ার পালংখালী ইউনিয়নের পূর্ব ফাঁড়ির বিল এলাকার বাসিন্দা। বুধবার ২০ ডিসেম্বর দুপুরে এসব তথ্য নিশ্চিত করেন কক্সবাজারস্থ র‍্যাব ১৫ এর সিনিয়র সহকারী পরিচালক অতিরিক্ত police super Mohammad Abu Salam Chowdhury. RAB জানায়, উখিয়া পালংখালী ইউনিয়নের পূর্ব ফাঁড়ির বিল সর্দার বাড়ি এলাকায় মঞ্জুর আলমের বসত বাড়িতে বিপুল পরিমাণ মাদকদ্রব্য ইয়াবা মজুদ রয়েছে এমন তথ্য পায় র‍্যাব। তারই প্রেক্ষিতে ওই স্থানে র‍্যাব মাদকবিরোধী বিশেষ অভিযান পরিচালনা করে। র‍্যাবের উপস্থিতি টের পেয়ে কৌশলে পালানোর চেষ্টাকালে মঞ্জুর আলমকে আটক করা হয়। এ সময় মঞ্জুর আলমের দেহ এবং তার সাথে থাকা বস্তা তল্লাশি করে ১ লাখ ৬০ হাজার ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়। একই সঙ্গে মাদক বিক্রির নগদ ৩৩,৫০০ টাকা, একটি অ্যান্ড্রয়েড ও একটি বাটন মোবাইল ফোন জব্দ করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে মঞ্জুর আলম জানায়, সে দীর্ঘদিন যাবৎ অবৈধভাবে টেকনাফ সীমান্তবর্তী এলাকা হতে ইয়াবা সংগ্রহ করে এরপর নানা পন্থায় স্থানীয় এলাকাসহ টেকনাফ ও কক্সবাজার জেলার বিভিন্ন স্থানে ইয়াবা বিক্রয় করে থাকে। উখিয়া থানার officer in charge Mohammad Shamim Hossain জানান, এ ঘটনায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা রুজু করা হয়েছে। Mobarak Uddin Nayan, the Cox News, TCN, Cox's Bazar.